Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ক্লাস টেনের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের চারের দাগ শুরু করব। তো চারের দাগের প্রথম অঙ্কটা বলেছে a minus two x square plus three x plus five সমান জিরো, সমীকরণটি এ এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ আকারে দেওয়া আছে, কিন্তু এ এর মান কত হলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না। তো দ্বিঘাত সমীকরণ না হওয়ার প্রথম শর্ত হলো এক্স স্কোয়ারের সহগটা জিরো হতে হবে। মানে মূল সমীকরণটা যদি আমরা দেখি যে a x square plus b x plus c is equal to zero, এইখানে এই এ সমান যদি জিরো হয়ে যায় তাহলে কিন্তু এই পুরোটাই জিরো, অর্থাৎ দ্বিঘাত যে টার্মটা, যে চলরাশির যে দ্বিঘাতটা সেটা পুরোটা জিরো হয়ে যাবে। অর্থাৎ আমাদের শর্ত হলো এ সমান জিরো দেখাতে হবে। তাহলে এইটা একটা দ্বিঘাত সমীকরণ, যেখানে এই মানটাকে যদি আমরা জিরো দেখাতে পারি তাহলে এই পুরো সমীকরণটা দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে অতএব আমরা লিখতে পারি যে এখানে এ মাইনাস টু সমান জিরো হলে সমীকরণটি দ্বিঘাত হবে না, দ্বিঘাত হবে না। তাহলে দেখো এ মাইনাস টু সমান জিরো, তাহলে বা সমাধান করলে কি হচ্ছে এ সমান টুটা উপরে গেলে এ, তাহলে মাইনাস টুটা প্লাস টু হবে, তাহলে এ সমান কত হলো টু, তাহলে এর মান টু হলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে অ্যান্সার কি হলো না এ সমান টু। তো এটা কিন্তু মাধ্যমিকে আসে, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, সবাই ভালো করে একটু দেখে নেবে। তো চারের দুই একটা বলেছে যে x by four minus x সমান ওয়ান বাই থ্রি এক্স, যেখানে শর্ত এক্স সমান not equal to zero এবং x not equal to four, মানে এক্স জিরো হয়ে গেলে এটা অস্তিত্ব থাকবে না, বা ফোর হয়ে গেলে এটার অস্তিত্ব থাকবে না। তো এইটাকে যদি আমরা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করি তাহলে বলেছে এক্স এর সহগ কত হবে। তাহলে এটাকে আমরা a x square plus b x plus c আকারে আমরা সাজানোর চেষ্টা করি। তাহলে বা যদি আমরা কোনাকুনি গুণ করি, এটা এটা গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, ওটা আমরা বাম দিকে রাখছি, আর ডান দিকে যাচ্ছে four minus x into one মানে ফোর মাইনাস এক্স, বা এই থ্রি এক্স স্কোয়ার বাম দিকে থাকলো, এই এক্সটা এপারে এলে প্লাস এক্স আর চারটা এপারে এলে minus four is equal to zero. তাহলে দেখো এইটা আমাদের দ্বিঘাত সমীকরণ আকারে এসছে। তাহলে যেহেতু এটা a x square plus b x minus c আকারে এসছে, তাহলে এই এক্স এর সহগ কত আছে, তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস এটাকে আমরা লিখতে পারি one into x plus minus four equal to zero. তাহলে এক্স এর সহগ কত না ওয়ান, অতএব এক্স এর সহগ সমান ওয়ান।
চারের তিনেটা বলেছে এইটাকে আমরা a x square plus b x plus c আকারে লিখব। তাহলে আমরা এইটা গুণ করে শুধু সাজিয়ে নেব, তাতেই হয়ে যাবে। তাহলে এখানে আছে three x square plus seven x plus twenty three is equal to, তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে এক্স গুণ এক্স মানে এক্স স্কোয়ার প্লাস এক্স গুণ থ্রি মানে three x plus four into x four x plus তিন চারে বারো আর এখানে প্লাস টু। বা এবারে সবগুলো এক্স স্কোয়ার আর এক্স মানে যা আছে আমরা সবই বাম দিকে নিয়ে চলে আসবো। তাহলে এখানে দেখো থ্রি এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ারটা এখানে হলে minus x square plus seven x, আর এই তিন আর চার এই যোগ করলে সেভেন এক্স হবে, তাহলে এটা এবারে হলে মাইনাস সেভেন এক্স। এবারে আছে প্লাস তেইশ আর বারো আর দুই চোদ্দো ছিল ডান দিকে, এবারে এলে মাইনাস চোদ্দো is equal to zero, অর্থাৎ আর ডান দিকে কিছুই থাকলো না। তাহলে বা three x square minus x square মানে টু এক্স স্কোয়ার, এখানে plus seven x minus seven x কাটলো, এবার তেইশ মাইনাস চোদ্দো তাহলে কত হচ্ছে নয় plus nine is equal to zero. দেখো এইটা দ্বিঘাত সমীকরণ, তো a x square b x plus c আকারে যদি আমরা লিখি এটাকে তাহলে এটা এরকম এইরকমই হয় two x square plus zero into x plus nine এই is equal to zero আছে, মানে এইটাকে আমরা এই এক্সের সহগ জিরো আছে বলে এখানে নেই, অর্থাৎ কিন্তু যেহেতু স্কোয়ার আছে তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ এবং এটাই হলো অ্যান্সার। আচ্ছা, এবার চারেরটা বলেছে যে এক্স প্লাস টু এর হোল কিউব প্লাস সমান x into x square minus one, এটাকে আমাদের দ্বিঘাত সমীকরণের আকারে লিখতে হবে এবং তারপরে এক্স স্কোয়ার এক্স আর x to the power zero এদের সহগ, মানে এক্স স্কোয়ারের সহগ কত আর এক্স এর সহগ কত আর x to the power zero এর সহগ কত আমাদের এটা নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা এটাকে দ্বিঘাত সমীকরণ আকারে লিখব, সাজাবো। তাহলে এটা এ প্লাস বির হোল কিউব, তাহলে এ প্লাস বির হোল কিউব আমরা জানি যে এ কিউব প্লাস থ্রি মানে এ কিউব মানে x cube, three a square মানে এক্স স্কোয়ার, বি মানে দুই প্লাস থ্রি এ মানে এক্স, বি স্কোয়ার মানে দুই স্কোয়ার প্লাস বি কিউব মানে দুইয়ের কিউব। এটা হলো আমাদের বাম দিকে যার সূত্রটা আমরা সাজিয়ে নিলাম, সমান এটা গুণ করে দিলে হচ্ছে x cube minus x into one মানে এক্স।
তাহলে বা এবারে এইগুলো আমরা গুণ করে নেব। তাহলে এক্স কিউব প্লাস তিন দুয়ে ছয় এক্স স্কোয়ার প্লাস এটা দুই স্কোয়ার মানে চার, তিন চারে বারো এক্স প্লাস দুইয়ের কিউব মানে দুই দুয়ে চার দুয়ে আট সমান এক্স কিউব মাইনাস এক্স। তো এই এক্স কিউব এই এক্স কিউব কাটবে। এবার আমরা সবগুলোকে বাম দিকে নিয়ে আসবো। তাহলে এখানে আছে সিক্স এক্স স্কোয়ার, আচ্ছা বারো এক্স আছে এখানে, প্লাস এই এক্স এপারে এলে প্লাস তেরো এক্স হবে, কারণ এটা এপারে এলে প্লাস হবে। বারো এক্স প্লাস এক্স মানে তেরো এক্স প্লাস আট is equal to zero, বা X square six x square plus thirteen x plus eight into আমরা ওয়ান লিখতে পারি। ওয়ান মানে x to the power zero লেখা যায়, কারণ x to the power zero is equal to one, অর্থাৎ কোনো মাথায় কারোর মাথায় যদি জিরো থাকে মানে পাওয়ার যদি জিরো হয় সেটার মান ওয়ান হয়, এটা আমরা সূচকের নিয়ম থেকে জানি। তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ কত হলো না, এক্স স্কোয়ারের সহগ সমান ছয়, এক্স এর সহগ সমান তেরো, আর x to the power zero এর সহগ সমান x to the power zero এর সহগ আট। তাহলে এই হলো তিনটে অ্যান্সার। এবার পাঁচের দাগে দেখো এখানে আমাদের দ্বিঘাত সমীকরণ তৈরি করতে হবে। একেটা বলেছে বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। তো আমরা ক্লাস এইটেও দেখেছি কিভাবে সমীকরণ তৈরি করতে হয়, অ্যাকচুয়ালি সেভাবে আমাদের ধরে সমীকরণগুলো তৈরি করতে হবে, খুবই সহজ আছে। তো আমরা এখানে প্রথমে ধরবো যে ধরি একটি অংশ সমান এক্স, অতএব অপর অংশ সমান, তাহলে যেহেতু দুটোর সমষ্টি বিয়াল্লিশ তাহলে বিয়াল্লিশ মাইনাস এক্স। এবার বলেছে একটা অংশের বর্গ অপর অংশের সমান হবে, তাহলে শর্তানুসারে আমরা লিখব এখানে শর্তানুসারে x square is equal to forty two minus x, বা উল্টোটাও করতে পারো যে এক্স is equal to এত এর হোল স্কোয়ার, সেটাও হতে পারে। তাহলে এটাকে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে এক্স স্কোয়ার বাম দিকে থাকলো, এই এক্সটা এপারে এলে প্লাস এক্স, আর ফর্টি টু এখানে এলে minus forty two is equal to zero. তাহলে দেখো এখানে a x square plus b x plus c আকারে আমাদের চলে এসেছে, অর্থাৎ এটাই হচ্ছে অ্যান্সার।
তো এখানে পাঁচের দুইয়েরটা বলেছে দুটি ক্রমিক ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ। তাহলে এইটা দিয়ে আমাদের সমীকরণ তৈরি করতে হবে। অ্যাকচুয়ালি এই অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি। তো এখানে আমরা ধরছি যে ধরি একটি অযুগ্ম সংখ্যা সমান এক্স। তাহলে যেহেতু আমরা এখানে অযুগ্ম কথাটা লিখেছি তাহলে এই এক্স লেখাতে কোনো আমাদের সমস্যা নেই। তাহলে একটা অযুগ্ম যদি এক্স হয় তার পরেরটা কত হবে না এক্স প্লাস টু হবে, বা তার আগে হতে পারতো এক্স মাইনাস টু। কীভাবে? ধরো আমরা একটা অযুগ্ম সংখ্যা লিখছি নয়, তারপরের অযুগ্ম কত হবে এগারো হবে, অর্থাৎ তার সঙ্গে দুই যোগ করতে হবে। তারপরেরটা কত হবে তেরো হবে, তার সঙ্গে দুই যোগ করতে হবে। তাহলে এই এক্সের পরের অযুগ্ম সংখ্যাটা কত হবে না এক্স প্লাস টু। তাহলে লিখবো অপর ক্রমিক অযুগ্ম সংখ্যা, অপর অযুগ্ম সংখ্যা সমান এক্স প্লাস টু। তাহলে এইটার এইটা ক্রমিক অযুগ্ম সংখ্যা, একটা অযুগ্ম সংখ্যার পরের অযুগ্ম সংখ্যা হলো এইটা। বলেছে এই দুটোর গুণফল একশো তেতাল্লিশ। তাহলে শর্ত অনুসারে x into x plus two is equal to one four three, বা গুণ করে দিলে x square plus two x, আর এই একশো তেতাল্লিশ যদি এদিকে আনি এক্স মাইনাস একশো তেতাল্লিশ is equal to zero. তাহলে দেখো এটা একটা দ্বিঘাত সমীকরণ তৈরি হয়ে গেল, এটা একটা অ্যান্সার। এটা হতে পারে, কারণ কি আমরা এখানে ক্রমিক অযুগ্ম সংখ্যা যেহেতু লিখেছি তাতে অসুবিধা নেই। এইবার এই অঙ্কটাকে আমরা একটু আলাদা করে লিখব। অথবা দেখো আমরা যদি কোনো সংখ্যা এক্স ধরি সেটা যুগ্ম না অযুগ্ম সেটা আমরা বলতে পারি না, কিন্তু তার সঙ্গে যদি আমরা দুই গুণ করি অবশ্যই সেটা যুগ্ম। যুগ্ম অযুগ্ম যাই হোক না কেন এক্স এর মান এটা হবে যুগ্ম। মানে একটা উদাহরণ যদি দিই, দেখো পাঁচ এটা অযুগ্ম, তার সঙ্গে যদি দুই গুণ করি তাহলে দশ, এটা যুগ্ম। এখানে ছয় যুগ্ম, তার সঙ্গে যদি আমি দুই গুণ করি সেটা বারো যুগ্ম। অর্থাৎ কোনো সংখ্যার সঙ্গে যদি দুই গুণ থাকে তাহলে সেটা অবশ্যই যুগ্ম। তাহলে একটা যদি যুগ্ম সংখ্যা পেয়ে যাই তার সাথে এক যোগ করলে বা এক বিয়োগ করলে সেটা অযুগ্ম। তাহলে আমরা এখানে একটা অযুগ্ম সংখ্যা ধরছি টু এক্স মাইনাস ওয়ান, ধরি একটি অযুগ্ম সংখ্যা সমান টু এক্স মাইনাস ওয়ান। তাহলে এর পরের অযুগ্ম সংখ্যা কত হবে? দেখো টু এক্স মাইনাস ওয়ান, তারপরে একটা সংখ্যা বাড়লে প্লাস ওয়ান মানে এই টু এক্স হয়ে যাবে, তারপরে আর একটা সংখ্যা, মানে আমরা তো অযুগ্ম সংখ্যা করতে গেলে আমাদের দুই যোগ করতে হবে, তাহলে অপর অযুগ্ম সংখ্যা সমান two x minus one plus two, দুই আমাদের যোগ করতে হবে সবসময়ের জন্য, কারণ যেহেতু একটা ছাড়া একটা ক্রমিক যেহেতু বিজোড় বলেছে, তাহলে দু two x minus one plus two মানে টু এক্স প্লাস ওয়ান। তাহলে একটা সংখ্যা আমরা পেলাম টু এক্স মাইনাস ওয়ান আর একটা টু এক্স প্লাস ওয়ান। তাহলে এবার আমরা লিখব শর্তানুসারে two x minus one into two x plus one is equal to দেওয়া আছে একশো তেতাল্লিশ। এবার আমরা যদি গুণ করি তাহলে a plus b into a minus b আকারে দেওয়া আছে, আমরা লিখতে পারি four x square minus one is equal to একশো তেতাল্লিশ বা four x square minus one, এটা এপারে এলে মাইনাস একশো তেতাল্লিশ is equal to zero বা ফোর এক্স স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ is equal to zero. এখানে দেখো চার কমন যাবে, তাহলে চার যদি কমন যায় এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ থাকে এখানে is equal to zero, এই চারটা উপরে ভাগ হয়ে গেলে জিরো হয়ে যাবে, তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ is equal to zero. তাহলে এটা আর একটা অ্যান্সার, দুটো উত্তরই সম্ভব। এবার পাঁচের তিন বলেছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো, তাহলে একটা এক্স আর একটা এক্স প্লাস ওয়ান, সেই দুটোর বর্গের সমষ্টি কত না তিনশো তেরো। তাহলে ধরি একটি সংখ্যা সমান এক্স, অতএব অপর সংখ্যা এক্স প্লাস ওয়ান। তাহলে শর্তানুসারে দুটোর বর্গের সমষ্টি মানে এইটার বর্গ মানে এক্স স্কোয়ার আর এটার কত এক্স প্লাস ওয়ান, তার বর্গ তিনশো তেরো। তাহলে এবার এটা আমরা হোল স্কোয়ারটা ভেঙে নিই, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এটা হচ্ছে x square plus two x plus one is equal to three one three বা এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার হচ্ছে টু এক্স স্কোয়ার, এখানে হচ্ছে two x plus one minus তিনশো তেরো is equal to zero, এটা এবারে এলে মাইনাস হয়ে গেল, বা two x square plus two x, তাহলে তিনশো তেরো মাইনাস আর প্লাস ওয়ান মানে মাইনাস তিনশো বারো is equal to zero. এবার দেখো দুই কমন যাবে, তাহলে দুই কমন গেলে থাকছে কত, x square plus x minus একশো ছাপ্পান্ন is equal to zero, বা এই দুইটা ভাগ হয়ে গেলে জিরো হয়ে যাবে, তাহলে পড়ে থাকছে x square plus x minus একশো ছাপ্পান্ন is equal to zero. তাহলে এটাই হলো একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে এই ভিডিওতে আমরা চার এবং পাঁচ এই দুটো দাগের সবগুলো অঙ্ক কমপ্লিট করলাম। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। সবাই ভালো থাকবে। Thank you.